আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম cox's bazar ফিশারি ঘাটে। আজকে মাছের পরিমাণ অনেক কম। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বেলা মাছ, অল্প কিছু মাছ পড়েছে, দেখতেই পাচ্ছেন পুরো পল্টন খালি। অল্প কিছু সুরমা মাছ, অল্প কিছু কালো চাঁদা, সামুদ্রিক শোল মাছ, কয়েকটা টুনা মাছ উঠেছে, একটা কোরাল মাছ উঠেছে, শুধু বড় কোরাল। পাশেই রূপচাঁদা, কয়েকটা ইলিশ উঠেছে, অল্প কিছু। রূপচাঁদা বিক্রি হয়েছে 1300 টাকা করে, ছোটোগুলো 1150 করে বিক্রি হয়েছে। লাল কোরাল, সাবা মাছ, সুরমা মাছ, অনেক বড় একটা সুরমা মাছ উঠেছিল, 5 কেজি প্লাস হবে এটা। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সুরমা মাছ, আজকে মাছের মধ্যে ইলিশ মাছের পরে সুরমা মাছই পড়েছে মোটামুটি। আজকে সারা পল্টনে 1 টন মাছও হবে না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। তুতা মাছ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।